Everyone, welcome back to my new blog. অনেকদিন পর চলে আসলাম আবার নতুন বড় ভিডিও নিয়ে। তো বুঝতেই পারছো আমার থাম্বনেল দেখে বা টাইটেল দেখে আমরা আবার যাচ্ছি পদ্ম বাগানে। তো অনেকদিন যাওয়া হয়নি, আর ভাবলাম যে আজকে একটু মানে আজকে একটু যাই। তো চলে এসেছি সবাইকে নিয়ে, সবাই আছে, চলো তোমাদেরকে দেখাবো। আর এই ভিউটা মানে আসতে বেশ ভালো লাগে, কারণ যে চোখের সামনে থেকে দেখবে সে হয়তো আবার বলবে যে না চল আর একদিন যাই বা একবার দেখি। তো তার জন্য আবার আসলাম আমরা। তো চলো তোমাদেরকে দেখাবো কীরকম ভিউটা, আর বিকেলের তো অসাম ভিউ হবে। তো চলো, এই দেখো সাথে কিন্তু এই যে এরা তিনজন ছিল, বোন ছিল, ভাই ছিল, আর একটা পিসি ছিল। আর এসে আমার এখন একটা কথা মনে পড়ছে যে আমার অনেক ফ্রেন্ডসরাই কিন্তু এখানে আসতে চেয়েছিল, তো তাদের সাথে আসা হচ্ছে না। এমনটা না আসতে চাইছি না, কারণ কারোর মানে সব জায়গায় সবসময় তো আর সবার সময় হয় না না, আর সেই রকমই ওদের অবস্থা। তো ওদের সময় হচ্ছে না, আর আমার যেদিনকে সময় হচ্ছে সেদিনকে ওদের সময় হচ্ছে না, আর ওদের যেদিনকে সময় হচ্ছে সেদিনকে আমার সময় হচ্ছে না। সো গাইস, এখন আমাদের একটু বসতে হলো, একটু মানে বলতে কীরকম একটা হচ্ছে, অসুবিধা নেই, তবে কিন্তু আমাদের একটা কীরকম লাগছে যেতে, সেটা কোনো ব্যাপার না। কারণ আমরা যে কদিন গেছিলাম সেখানে লোক ছিল না, আজ হঠাৎ দেখছি লোক আছে। তো যেতে ইচ্ছে করছে না, কিন্তু এত দূর চলে এসেও যাবো না, এটাও কেমন একটা লাগছে। তো ওখানে একটা দাদা আছে আমার, তো ওরা বললো যে ভাই আর বোন বললো যে এত দূর চলে এসেছি না দেখে চলে যাবো, কারণ বোন একদিনও আসেনি, সেই জন্যই আরও আসা। তাই ও বললো যে দাদা তো আছে, দাদার কাছে একটু শুনে আসি, যদি বলে যে হ্যাঁ আয় অসুবিধা নেই, কারণ আমরা তো কিছু করি না, ফুলও তুলি না, কিছুই করি না, বাস দেখি আর কটা ফটো আর শ্যুট নিয়ে ওখানটাতে চলে আসি, এর জন্য। তো ওরা যেতে মানে বিশেষ করে ওরা যেতে ভয় পাচ্ছে, কারণ ওরা ফার্স্ট আসলো, যদি কিছু বলে সেই ভয়ে। তাই ওরা গেল এখন দেখতে, দেখা যাক কি বলে, তারপর আমরা আবার যাব। তাই এরা এখন শুনতে যাচ্ছে, ঠিক আছে, ওখানে একটা দাদা আছে আমার, তো তাদের কাছে শুনতে যাচ্ছে ওরা। সো গাইস, আমরা কিন্তু পারমিশন পেয়ে গেছি, তো এখন আমরা যাচ্ছি। তো চলো, আমরা কিন্তু অবশেষে চলে এসেছি পদ্ম বাগানে, ঠিক আছে। আজ আমরা কিন্তু আর যেই কদিন এসেছি খুব যুদ্ধ করা লেগেছে, তবে আজকে আর বেশি যুদ্ধ করা লাগেনি, কি তাই তো, আজ আর বেশি যুদ্ধ করা লাগেনি। তো আমরা এখন জানি না এটা কার রজনী ফুল, ওর মধ্যে দিয়ে যাচ্ছি। যাচ্ছি তো কি হয়েছে, আমরা তো আর কিছু নষ্ট করছি না। আর দেখো দূর থেকে জাস্ট পদ্ম বাগানের ভিউটা, আজকে হয়তো সেরকম লাগছে না, কারণ কেবল এইমাত্র সব ফুলগুলো তুলে নিয়ে গেল। তো জানি না ক্যামেরায় কতটা ভালো লাগবে, তো তোমাদেরকে তাও দেখাবো। তো চলো, এটাই হলো সেই আমাদের ভাইরাল পদ্ম বাগান। সো গাইস দেখো পদ্ম বাগান, ওই যে ওইদিকে যে লোকটা যাচ্ছে ওটা হচ্ছে ওনার ফুল। তো উনি সবেমাত্র ফুল ফোটা ফুলগুলো সব তুলে নিয়ে গেল, যার কারণে আমরা মানে আমি তোমাদেরকে সেরকম দেখাতে পারলাম না। আর এই দেখো কিছু কিছু কড়ি এখনো ফুটে আছে, ফুল ফুটে আছে। আর এখানে মানে যতদিন গাছ থাকবে ততদিন এখানে জল বাঁধিয়েই রাখতে হবে।
তো গাইস এরা তো এসেই এদের ধান্দা শুরু করে দিয়েছে, মানে কলমি শাক, হয়তো তোমরা সবাই চেনো, কলমি শাক তোলা শুরু করে দিয়েছে এরা।
লাথি মারবো। বলবি দেখা, বলবি দেখা, লাথি মারবো।
দেখ কলমি শাক দেখা।
নে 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 ধর।
তো তোমাদের কিছুটা ভিতরে ঢুকে গিয়ে দেখাচ্ছি, মানে ভিতরে বলতে কি, আর এই দেখো কিছু কিছু খালি জায়গাতেও, কিছু কিছু খালি জায়গাতেও ফুল ফুটে আছে যেরকম। এই দেখো এইদিকে বেশ ভালো, কিন্তু আমি যতদূর জানি যে পদ্ম বাগানে প্রচুর প্রচুর বিষাক্ত বিষাক্ত সাপ থাকে। দেখো এইদিকে চারিদিকে আমার পিছনটা দেখো, ভিউটা, পিছনের ভিউটা, অনেক অনেক ফুল, কড়ি ফুল ফুটে রয়েছে, কিন্তু নামতে ভয় লাগছে। দেখো তুমি শুধু জাস্ট ভিউটা দেখো। গাইস ও এখন কলমি শাক তুলতে কোথায় চলে গেছে। এ অত দূর যাস না, ওর মধ্যে সাপ থাকে। ছোটন ধুর ছাতা, কোন বাগানের মধ্যে ঢুকে চলে যাচ্ছে একদম সোজা। সাপে কামড়ে তখন দেখিস আমরা কিন্তু চুষে তোর বিষ বের করতে পারবো না। গাইস দেখো কিন্তু অনেক বেছে একটা সুন্দর দেখে পদ্ম ফুল তুলেছে, একটাই নিয়েছে, কারণ বেশি নেওয়া হবে না, একটাই নিয়েছে। আমরা সবাই ফটোশুট করে ভিডিও করে চলে যাব।
ঠিক আছে,
গাইস দেখো ফুলটা কত সুন্দর। এটা কি করে ফোটাতে হয় প্লিজ কমেন্ট করো সবাই যারা যারা জানো। আমি শুনেছি এটা কিভাবে একটা ফোটানো যায় ফুলটা।
কি করে থাবা মারতে হবে? থাবা মারবো।
গাইস পদ্ম বাগান এসে দেখছি এই জায়গায় চরম চরম ঝই ঝগড়া আর মারামারি। ও হালকা হয়তো দেখতে পাচ্ছ ঝই ঝগড়া, মানে ঝগড়া তো আর প্লাস মেয়েটাকে ধরে ওটা হয়তো ওর বাবা যত সম্ভব মারামারি শুরু করে দিয়েছে, ঠিক আছে।
ওই জবটা কি বল?
এই বাবা না না হট ভগবান।
ওই পারে গিয়ে দেখে আসি, আমাদেরই দেবেনি আবার।
আমাদেরই দেবেনি আবার।
আর গাইস এ বলে কি যে ওই পারে কি দেখে আসিস।
এই না
আর যে কপাল, কি ভাষা। তো গাইস আমাদের পদ্ম বাগানের শুট কমপ্লিট, মানে সবারই শুট কমপ্লিট। এখন আমরা যাবো বাড়িতে। আর ওই যে ওরাও আছে, ওরাও আসবে এখনই আসছে। আর পিছনে এখন চরম একটা ঝগড়া বেঁধে গেছে, ঠিক আছে, জানি না কি কারণে। দেখলাম মারামারিও শুরু হয়ে গেছে, তার জন্য আর ইচ্ছা করলো না যে থাকি, কারণ ভালো লাগে না এই ঝামেলা মারামারি, থাকিও না এর মধ্যে কোনোদিন, হয়ও না করিও না, ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো তার জন্য আরও চলে আসলাম। আর প্রায় সন্ধে, সন্ধে না তবে সূর্য ডুবে যাওয়া মুখো। তো আমাদের বাড়ি যেতে অনেকটাই দেরি লাগবে, তার জন্য আমরা আর বেশি দেরি করলাম না। এখন আমরা যাবো বাড়ির দিকে। আর ওরা এখন দাঁড়িয়ে রয়েছে কিরাই, ওদের এখন শুটি চলছে, শুটি চলছে। তো এখন যাব বাড়ি। আর দেখো রোদও চলে যাচ্ছে, আর রজনীগন্ধাগুলো। আর এইগুলো কখন তোলে জানো? সকালবেলা, একদম সকালবেলা তুলবে। আমাদেরও আছে এইগুলো, আমাদেরও চাষ আছে, এই রজনীগন্ধা ফুলের চাষ আছে। কারণ রজনীগন্ধা ফুল তো সব কাজেই লাগে, বিশেষ করে বিয়ে, ঠাকুর, মানে বিয়েতে, পুজোতে, অনেক রকম কাজে রজনীগন্ধাটা বিখ্যাত। তো এরকম মানে সারা মাঠ মানেই তো চাষ আর কি। তো চলো বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আমরা ততক্ষণ বাড়ি যাই, ওকে বাই।